ভাই মাত্র 500 টাকা লাভে বিক্রি করে করস বাহামা অরিজিনাল, মাত্র 500 টাকা লাভে ভাই।
500 টাকা লাভে দিবেন? এত কমে লাভে কি কেউ দেয়?
ভাই 10 টাকা করে বিক্রি করলে 5000 টাকা, প্রতি সপ্তাহে 10,000 টাকা লাভ হলে আর দরকার নাই ভাই।
তার মানে আপনি 500 টাকা লাভেই দিচ্ছেন।
হ্যাঁ 500 টাকা লাভে এই ধরনের বাচ্চা দিয়ে দেবো, বাহামা করস বাচ্চা।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো হিরন ভাই, ছুটে চলে আসলাম আপনার খামারে।
জি ভাই।
এসে তো মাশাআল্লাহ প্রচুর গরু দেখতে পাচ্ছি ঈদের পরে।
জি দাদা ভাই, অনেক গরু ভাই, প্রচন্ড গরম ভাই, রোদ মোদ যে বেশ যে মেঘলা লাগছে ভাই, যে গরমে মানুষের দর্শকের জন্য যে কষ্ট করতেছে ভাই, অনেক কষ্ট আছে ভাই।
আজকে কতগুলা গরু দেখাবেন?
আজকে আপনি 10 পিস দেখো মাত্র ভাই।
আর আপনি যে এত কম লাভে দিচ্ছেন, মানুষ তো হিংসা করছে মনে হয়।
ভাই আসলে সবা কি কি বলবো সেটা তুলনার দরকার নাম নাই। কেউ 5000 টাকা লাভ করে, কেউ 1000 করে, কেউ 500 লাভ করে। আমার প্রতি ডেলি ব্যবসা ডেলি ব্যবসা, বুঝছেন, মানে প্রতিদিন মাল প্রতিদিন সেল হয়ে যায়। সেক্ষেত্রে দাম যদি কম পায় তাহলে লোক আসবে ভাই। আর 500 টাকা লাভে বিক্রি করে 10টা করে 5000 টাকা, তাহলে প্রতি সপ্তাহে যদি 5000 টাকা লাভ হয় মাসে 20,000, তাহলে পার ডে আসতে তারপর অনেক ভালো। তাহলে লোভ কাম কাম করে অল্প কাম করে দ্রুত বিক্রি হয়ে যায়, তাহলে এরকম আমি লাভটাই ভালো ভাই।
আচ্ছা আচ্ছা, আজকে 10 পিস গরু দেখাবেন।
হ্যাঁ মাত্র 10 পিস দেখাবো ভাই।
ঠিকানাটা
ঠিকানা অরণখোলা হাট, থানা ঈশ্বরদী, জেলা পাবনা। আমার নাম হিরণ, খামার নাম আবির dairy farm.
তো গরুগুলো দর্শকদেরকে দেখাই।
হ্যাঁ দেখেন,
সিরিয়ালের প্রথমে আমাদের সামনে একটা বাচ্চা নিয়ে আসলেন হিরন ভাই, এটা কি জাতের?
এটা জাত আপনার বাবা বাচ্চা একটা ভাই।
ব্রাহ্মা বাচ্চা, মাশাআল্লাহ খুবই সুন্দর হাই কোয়ালিটি একটা বাচ্চা।
জি জি জি। হ্যাঁ একদম হাই কোয়ালিটির বাচ্চা মানে কি ভাই, হিরণ ভাই মানে ভিন্ন একটা কালেকশন।
বয়সটা কেমন এটার?
এটা বয়স আছে 12 মাস প্লাস ভাই।
নাভি, কম্বল, চোট, কালার, মাথা সব দিক দিয়েই সেরা।
সব দিক তো মিস কর একটা গরু ভাই, কোনো জায়গায় খামতি নাই গরু। দেখেন 12 মাসের বয়সে যে গরুটা আছে মার্শাল্লাহ, আপনি পিঠের একটা চড়াটা দেখেন, অনেক চড়াটা। আপনার বামার গরুগুলো অনেক চড়া হয়, আর চোটটা অনেক বড় থাকে, আর লাভি কুমড় অনেক বড় হয়। কান্ডা দেখেন, বামার কান্ডা যেটা আছে ইনশাল্লাহ এর মধ্যে আছে। দর্শক এখন চেনা লাগে না, দর্শক এখন বোঝে এটা কি কি গরু।
মাশাআল্লাহ খুবই সুন্দর কালেকশন।
জি জি ভাই।
দামটা কেমন রাখছেন এটার?
ভাই আমি 1 নম্বরটা, 2 নম্বর, 3 নম্বরটা, তিনটা গরু আমি হাইটে রাখছি। কোনো দর্শক যদি পছন্দ হয় আমার সাথে আলোচনা সাপেক্ষে নিতে পারবো ভাই।
তো পরবর্তী 2 নাম্বার গরুটা দেখাই।
দেখেন ভাই।
সিরিয়ালের 2 নাম্বার আমাদের সামনে আরেকটা গরু নিয়ে আসলেন হিরন ভাই, খুবই এক্সক্লুসিভ কালেকশন।
জি জি জি।
এটা সম্পর্কে যদি একটু বলতেন।
এটা যাতে আপনি বাহামার একটা করজ গরু একটা ভাই,
মাশাআল্লাহ খুবই সুন্দর কালেকশন, দেখতেও অনেক সুন্দর।
খুব সুন্দর পারফেক্ট কালার ভাই। বাহামার যেগুলো যথেষ্ট আপনার কালার দরকার ইনশাল্লাহ এর মধ্যে আছে ভাই।
মাশাআল্লাহ নাভি, কম্বল, চুট মাশাআল্লাহ খুবই সুন্দর।
ভাই ওইটার কথা বলবো কি, দর্শক আজকে গরু দেখে বুঝতে পারবে যে হিরণ ভাইয়ের কথার সাথে কার্যকলাপ মিল আছে কিনা। লাভি ডবল, কম্বল লাভি সব কিন্তু পারফেক্ট একদম।
আর এগুলো অনেক দামি গরু হবে
হ্যাঁ অনেক দামি গরুগুলো, এগুলো বিগ সাইজে আপনি 7 লাখ 8 লাখ করে বিক্রি করতে পারবেন 1-1.5 বছর পরে।
মাশাআল্লাহ। তো তিনটা গরু যেহেতু হাইটে রাখবেন, তার ভিতরে এটা 2 নাম্বার। তো পরবর্তী 3 নাম্বার গরুটা দর্শকদেরকে দেখাই।
হ্যাঁ দেখেন
পরবর্তী 3 নাম্বার গরুটা নিয়ে আসলেন আমাদের সামনে, এটা সম্পর্কে যদি একটু বলতেন আমাদেরকে। অনেক বড় একটা গরু,
এটা ভাই, হ্যাঁ এটা অনেক একটা বড় গরু, 15 মাস বয়স, বামার একটা করজ গরু একটা ভাই, শাহিওয়াল আর বামার মিক্স একটা করজ,
2025-এ, তার মানে এটা অনেক বড় হবে।
অনেক বড় হয় এটা। আপনার 25-এ এগুলো হয়ে যাবে, যেহেতু বয়স আপনার 15 মাস, এটা আপনার 25 সালে আপনার দাঁতবে।
এটা বিগ সাইজের একটা গরু ভাই, হাইটই পাই আপনি 40 থেকে 44 ইঞ্চি হাইটই আছে ভাই।
অনেক বড় হবে। নাভি কম্বল মাশাআল্লাহ খুবই ভালো আসছে।
একটা ডবল বডি লাভে ভাই, আমার বয়সে আপনার সেরা গরুগুলো এটা ভাই, লাভি ডবল বডি, অনেক মোটা।
কম্বলটাও তো অনেক মোটা,
সাইয়াল আর ভামার করসগুলো সবসময় লাভি আর কম্বলগুলো খেয়াল করতে ভাই।
মাথাটা ছোট্ট একটা মাথা, মাশাআল্লাহ খুবই সুন্দর কালেকশন।
একদম ছোট মাথায়, কালারটা এত সুন্দর মিষ্টি লাল টকরি কালার ভাই, এরকম গরু সহজে পাওয়া যায় না ভাই। টাকা থাকলে যে গরু পাওয়া যায় তাও না, না আবার টাকা থাকলে বাঘের চোখও মেলে, কিন্তু তফাৎ আছে ভাই, জাতমান তফাৎ আছে ভাই।
সবসময় মেলে না তা তো দর্শক দেখতে পাচ্ছিলেন। তো এটা দেখলাম সিরিয়ালের 3 নাম্বারটা, যে তিনটা হাইটে থাকবে তার ভিতরে 3 নাম্বার এটা।
জি ভাই, জি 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 জি,
তো পরবর্তী 4 নাম্বার গরুটা দেখাই।
হ্যাঁ দেখেন
পরবর্তী 4 নাম্বার গরুটা দেখতে পাচ্ছিলাম, এটা সম্পর্কে যদি একটু বলতেন।
এটা ভাই জাত আপনি বাহামার একটা করজ গরু একটা ভাই।
ব্রাহ্মা ক্রস গরু, বয়সটা কেমন এটার?
জি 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 জি, এটা বয়স আছে 9 মাস প্লাস ভাই।
9 মাস প্লাস।
জি জি জি, আনকমন একটা কালার বাহামা করজ, মিক্স লাল আর আপনি মাঝে মাঝে সাদা ফুটকানো আছে একটা, এটা সৌন্দর্য একটা যেগুলো থাকা দরকার, আল্লাহ এর ভিতর দিয়েছে ইনশাল্লাহ।
মাশাআল্লাহ মাশাআল্লাহ খুবই সুন্দর কালেকশন।
অনেক পারফেক্ট কালার ভাই, লাভি কম্বল চোট সব দিকে পারফেক্ট একটা গরু ভাই।
বয়সটা কেমন এটার?
এটা বয়স আছে 9 মাস প্লাস ভাই।
9 মাস প্লাস।
জি
মাশাআল্লাহ খুবই সুন্দর কালেকশন, নাভি কম্বল চোট, কালারটা এক্সক্লুসিভ একটা কালার।
জি ভাই।
এটার দামটা কেমন রাখছেন?
ভাই এটা আমি 1,25,000 টাকা দাম চাচ্ছি ভাই, 25,000 টাকা মাত্র।
1 লক্ষ,
করজ বাহমা সাইয়ালা মিক্স মাত্র 1,25,000 টাকা ভাই।
দরদাম করা যাবে।
এক দরদাম করা যাবে ভাই।
তো পরবর্তী 5 নাম্বার গরুটা দর্শকদেরকে দেখাই।
হ্যাঁ দেখেন,
সিরিয়ালের 5 নাম্বার আমাদের সামনে একটা অনেক বড় গরু নিয়ে আসলেন, এটা সম্পর্কে যদি একটু বলতেন।
জি ভাই, এটা যাতে আপনি সাইয়াল একটা 100, এটা বাহমার একটা করজ গরু ভাই।
মাশাআল্লাহ খুবই সুন্দর কালেকশন।
জি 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 ভাই, এটা আপনি বাহমার করজ।
বয়সটা কেমন এটার?
এটা বয়স আছে আপনার 14 মাস ভাই, 14-13 মাস।
14 মাস, 13-14 মাস বয়সের বাচ্চাটা তো অনেক বড় হয়ে গেছে।
জি জি, অনেক বিট বাড়ি দেখেন, মাজরা দর্শক দেখেন ডবল বডি মাজা কাকে বলে, ইনশাল্লাহ এর মধ্যে আছে ভাই। এটা
মাশাআল্লাহ খুবই সুন্দর কালেকশনটা দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন, জাতমানটা খুবই ভালো, অনেক বড় হবে
অনেক বিগ সাইজের একটা গরু হয় ভাই, 14 মাস 13 মাসের বয়সে যে বিগ একটা সাইজ হয়েছে, হাইটটা অনেক হলে মাশাল্লাহ খুব ভালো। লাভি কম্বলটা বলবো কি ভাই, একটা ডবল বডি, লাভি কম্বল সব দিকে পারফেক্ট, চোট কালার কোনো দিকে খামতে ভাই। আমি বাইসি বাইসি গরু সংগ্রহ করি ভাই, 100 জিনিস ছাড়া সংগ্রহ করি না ভাই।
মাশাআল্লাহ। দামটা কেমন রাখছেন এটার?
ভাই এটা দাম রাখছি 1,25,000 টাকা ভাই, আর দরদামে করা যাবে ভাই।
দরদাম করা যাবে। তো পরবর্তী 6 নাম্বারটা দেখাই।
দেখেন ভাই,
সিরিয়ালের 6 নাম্বারে আমাদের সামনে আরেকটা গরু নিয়ে আসলেন, এটা সম্পর্কে যদি একটু বলতেন।
এটা যাতে আপনি সাইয়াল ভাই, পিওর একটা সাইয়াল সার বাচ্চা ভাই।
পিওর একটা শাহিওয়াল ষাঁড় বাচ্চা, বয়সটা কেমন এটার?
জি জি জি, এটা বয়স আছে আপনার 13 মাস প্লাস।
নাভি কম্বল তো মাশাআল্লাহ খুবই ভালো,
সব দিক দিয়ে পারফেক্ট গরু ভাই, প্রত্যেকটা গরু কি কারোর চেয়ে কম না ভাই। এডি স্যার ওডি ভালো, ওডি স্যার এডি ভালো ভাই।
কম্বলগুলো তো অনেক বড়,
জি জি, অনেক কম্বল লাভি সব দিক দিয়ে পারফেক্ট, চোট কালার মাথা
মাজাটা অনেক ভারী, গরুটাও অনেক বড়
হ্যাঁ ভাই, আমি তো বাইশে বাইশে সংগ্রহ করি ভাই, 20টার ভিতর 2টা সংগ্রহ করি
মাশাআল্লাহ খুবই সুন্দর কালেকশন। এটার দামটা কেমন রাখছেন?
ভাই। এটার দাম রাখছি 95,000 টাকা ভাই। জি মাত্র 95,000 টাকা ভাই।
95,000 টাকা। সিরিয়ালের 6 নাম্বারটা দরদাম করা যাবে,
6 নম্বরটা দরদাম করা যাবে ভাই, সীমিত ভাই।
খুব একটা বেশি না দর্শক, খুব একটা বেশি দরদাম করা।
জি জি জি, যেহেতু আমি 500 টাকা লাভে বিক্রি করতেছি, এই জন্য দাম আপনার 2000 1500 টাকা এরকম বেশি দাম বলে দিচ্ছি।
আচ্ছা, তো পরবর্তী 7 নাম্বার গরুটা দর্শকদেরকে দেখাই। তাহলে 7 নাম্বারে আমাদের সামনে খুবই সুন্দর একটা বাচ্চা নিয়ে আসলেন, এটা সম্পর্কে যদি একটু বলতেন।
এটা যাতে আপনি বাহামার একটা করজ গরু, সাইয়ালের সাথে মিক্স করছে, বাহামার করজ একটা।
মাশাআল্লাহ, খুবই সুন্দর কালেকশন।
জি দাদু ভাই, এটা বয়স আছে আপনার 7 মাস প্লাস।
বয়সটা কেমন এটার? 7 মাস প্লাস। মাথা তো ছোট্ট একটা মাথা,
একদম ছোট মাথাটা দেখেন আর কানটা দেখেন, বাহামার কানটা কাকে বলে এর ভিতরে আছে।
জাতমানটা অনেক ভালো গরুর, গরুটা অনেক বড় হবে, কালারটা অনেক সুন্দর।
জি, জাত মানে অনেক খুব ভালো ভাই। জি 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 ভাই, এসব গরু অনেক লোক গ্রাহক বা দর্শক বলে ভাই ঘাস খায় না, খাবার খায় না, দুধ খায়। প্রত্যেকটা গরু যদি কোনো গরু খাবার না খায় সাথে সাথে রিটার্ন দেবেন।
এই গরুর কান তো দেখি মাথার সমানই প্রায়।
অনেক কানটা আপনি দেখেন মাথার সমানটা, বাহামার কানটা কাকে বলে এর ভিতরে একটা যাবে
দামটা কেমন রাখছেন এটার?
ভাই। এটা দাম রাখছি 1,15,000 টাকা মাত্র, দরদাম করা যাবে ভাই।
দরদাম করা যাবে। তো পরবর্তী 8 নাম্বার গরুটা দর্শকদেরকে দেখাই।
দেখেন
সিরিয়ালের 8 নাম্বারে আমাদের সামনে আরেকটা খুব সুন্দর গরু নিয়ে আসলেন, এটা সম্পর্কে যদি একটু বলতেন।
জি জি, এটা যাতে আপনার নেপালি গির ভাই, একটা অরিজিনাল নেপালি গির।
নেপালি গির, মাশাআল্লাহ।
জি জি জি, কিছুটা আপনি পার্সেন্ট আছে আপনার বাহামার একটা কানটাগুলো, কিন্তু মাথাটা আপনার নেপালের মধ্যে চলে গেছে।
বয়সটা কেমন এটার?
এটা বয়স আছে আপনার 10 মাস ভাই, 10 থেকে 9 মাসের মধ্যে।
খুবই সুন্দর কালেকশন,
জি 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 ভাই, পারফেক্ট ভাই। বাচ্চারা দেখেন, দর্শক আগে দেখান, লাভি কম্বল চোট কেউ কারোর চেয়ে কম না ভাই। মাজা ডল বডি হাইটটা অনেক কম, মাশাআল্লাহ খুব ভালো।
খুবই সুন্দর কালেকশন দর্শক দেখতে পাচ্ছিলেন মাশাআল্লাহ।
জি জি জি, একদম লাল টকটকে বাচ্চা ভাই।
আর আপনার আজকের কালেকশনগুলোই অন্যরকম।
ভাই আজকের কালেকশন আমার ব্যবসা 10 বছরের সবচেয়ে সেরা কালেকশন দাদু ভাই। এর আগে আপনার 3 সপ্তাহ ঈদের আগে ওরা টানছিলাম সাদা রঙের বাহামা করস, ওই একটা শ্রেষ্ঠ গরু ছিল। আর আজকে আপনি 10টা গরু একদম পারফেক্ট গরু ভাই। ব্যবসা 10 বছর পরে সবচেয়ে আমার মনের মতন গরু আজ ভাই আজকে।
দামটা কেমন রাখছেন?
ভাই এটা দাম রাখছি আপনি 3টা লট করেছি, আপনি 7, 8, 9 3টা প্যাকেজ করেছি ভাই।
8, 9, 10।
জি জি জি,
তো পরবর্তী 9 নাম্বারটা দেখাই।
দেখেন।
সিরিয়ালের 9 নাম্বারে আমাদের সামনে আরেকটা গরু নিয়ে আসলেন, এটা সম্পর্কে যদি একটু বলতেন।
জি ভাই, এটা জাতে আপনি সাইয়াল সার ভাই, একটু 100 একদম সাইয়াল পিওর একটা বাচ্চা ভাই,
মাশাআল্লাহ, খুবই সুন্দর কালেকশন,
একদম লাভি কম্বল সাইয়াল বৈশিষ্ট্যগুলো আপনার যা দরকার এর ভেতরে ইনশাল্লাহ এর ভেতরে আছে। আপনি দেখেন মাথাটা একদম ছোট, কম্বলটা অনেক মোটা, অনেক ঝুলন্ত, লাভিটা অনেক ঝুলন্ত,
মাশাআল্লাহ, খুবই সুন্দর কালেকশন।
আর হাত পা এত সুন্দর মোটা পরিমাণ বয়স হিসাবে
গ্রোথ ভালো গরুটার, অনেক বড় হবে।
গোট ভালো ভাই। জি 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 জি,
নাভি, কম্বল, চোট, কালার, মাথা সব দিক দিয়েই ভালো।
সব দিক দিয়ে ইউজ করে একটা গরু ভাই।
দামটা কেমন?
ভাই এটা আমি 7 নম্বর, 8 নম্বর, 10 নম্বর 3টা প্যাকেজ।
8 নাম্বার, 9 নাম্বার, 10 নাম্বারে একটা প্যাকেজ করছেন।
জি জি জি, মাত্র 85,000 টাকা পার পিস, 3টা।
85,000 টাকা পার পিসের, এটা 2 নাম্বারটা।
2 নম্বরটা
তো পরবর্তী সর্বশেষ গরুটা দেখাই দর্শকদেরকে।
দেখেন।
80,000 টাকা লটের 3 নাম্বার গরুটা দেখতে পাচ্ছিলাম, এটা সম্পর্কে যদি একটু বলতেন।
জি ভাই, এটা যাতে আপনি সাইয়াল একটা পিওর বাচ্চা একটা ভাই।
পিওর একটা ষাঁড় বাচ্চা, বয়সটা কেমন এটার?
জি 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 জি, এটা বয়স আপনার 10 মাস আছে ভাই।
10 মাস।
জি
মাশাআল্লাহ, খুবই সুন্দর কালেকশন দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন। জাতমানটা তো খুবই ভালো, নাভি, কম্বল, চোট মাশাআল্লাহ খুবই ভালো।
ভাই, একদম পারফেক্ট বাচ্চা দাদু ভাই। ভাই আমি জাত মান ছাড়া বিক্রি করি না, আবার সে আপনি সবার গরু চাই, আমার কাছে 2-3 হাজার টাকা দাম বেশি কেন, আমি অরিজিনাল জাত গরু বিক্রি করি ভাই।
মাশাআল্লাহ, খুবই সুন্দর
এটা আমার মুখের কথা না, দর্শক দেখলেই বুঝতে পারবে বাস্তবে আসলে কার্যক্রম হিরণ ভাইয়ের সাথে কথা মিল আছে কিনা।
মাশাআল্লাহ। ৮৫,০০০ টাকা লটের সর্বশেষ গরুটা এটা।
ভাই একদম সীমিত দামে আজকে মাত্র ৮৫,০০০ টাকা তিনটা লট প্যাকেজ করছি, বাইসা বাইসা নেবেন, যেটা দরকার সেটা নেবেন, একই দাম ৮৫,০০০ টাকা ভাই।
তো আজকে তো এই পর্যন্তই দেখাচ্ছি, গরুগুলো দর্শকদেরকে দেখালাম।
আজকে এই পর্যন্ত বড় ভাই।
তো এগুলো যদি কেউ নিতে চায় যোগাযোগটা কিভাবে করবে?
যোগাযোগ বড় ভাই স্ক্রিন দেওয়া নাম্বার থাকবে, নাম্বার সাথে যোগাযোগ করে নিতে পারবে।
এসে দেখে শুনে নিতে পারবে। ঠিকানাটা?
ঠিকানা বাড়ি অরণকোলা হাট, থানা ঈশ্বরদী, জেলা পাবনা। আমার নাম হিরণ, খামারের নাম আবির dairy farm.
তো সর্বশেষ দর্শকদের উদ্দেশ্যে যদি কিছু বলার থাকে।
হ্যাঁ, দর্শক উদ্দেশ্যে যেখান থেকে আপনারা গরু ক্রয় কিনবেন, গরু জাত মান আগে বিবেচনা করবেন। জাত না চিনলে আপনার গরু কিনলে ক্ষতিগ্রস্ত স্বাভাবিক জিনিস। এগুলো আপনার রূপে পাচ্ছেন, রূপের পরে বিক্রি হয়, সৌন্দর্য পর বিক্রি হয়। কোনো গরুগুলো আপনার দেখেন 6 মাসের বাচ্চার 1.5 লক্ষ টাকা, আবার 1 বছর বাচ্চার দাম ৮০,০০০ টাকা। জাতে তফাৎ আছে, রূপে তফাৎ আছে, সৌন্দর্য বৃদ্ধি হয়, এগুলো সৌন্দর্য পর বিক্রি হয়।
তা তো অবশ্যই।
আর এগুলো আপনার অনেক মাংস হাইট হয়, দূরত্ব আপনার প্রতি পার ডে 700 গ্রাম থেকে 800 গ্রাম মাংস লাগে ভাই প্রতিদিন। এগুলো প্রচুর পরিমাণে খাবার খায়, 24 ঘন্টা খাবার খায়, আর গা হাত পা ময়লা হয় না। সুন্দর একটা গরু ভাই, যে কোনো জায়গায় আপনার ওই গরু ধেরিবে ওই জায়গায় শোবে না, ও আর একদিন কায়দা শোবে। এই গরু পরিষ্কার, যে কোনো লোক ব্যবহার করতে পারবে, মহিলা হোক মা বোন হোক, যে কোনো লোক এসব গরু পালন করতে পারবে ভাই।
আচ্ছা আচ্ছা, তো আজকে অনেক সময় দিলেন, বেশ কিছু গরু দেখালেন, তো আমাদেরকে সময় দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ।
জি,
তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।